আসসালামু আলাইকুম গাইজ, দেখেন সকালের সময় ঘুম থেকে ওঠার আগে খুব সকাল উঠে গেছেন। দেখেন গ্রামের লাকড়ি জ্বালানিকে কত ছোট্ট ছোট্ট করে কাটানি হচ্ছে। এনার কাম হচ্ছে এগুলা। দেখেন আম্মু কত কাপড় ভিজায় রাখছে ধোয়ার জন্য। দেখেন সকালবেলা পানি নিয়ে আসছে। দেখেন গাইজ, কত গাছগাছালি। গ্রামের বাড়িতে সব সময় এরকম গাছগাছালি থাকে। আজ থেকে আমি আমার বাড়িতেই থাকবো সব সময়, সব সময় গ্রামাঞ্চলে থাকবো, বাসায় থাকবো না। তো দেখেন এখন বেশ সকাল বাজে 8টা, অলরেডি ঘুম থেকে উঠে গেছি। আর দাঁতগুলা সুপারি খাওয়ার জন্য প্রচণ্ড লাল হয়ে গেছিল, তাই ব্রাশ দিয়া দাঁত না ঘষাইয়া ছালি দিয়া দাঁত ঘষাইতে আছি। তো দেখেন কত সুপারি গাছ। তো দাঁড়ান, আমি আপনাদের আমাদের পুকুরে মুখ ধোবো, আর তো পুকুরটি আপনাদের দেখাচ্ছি। দেখেন গাইজ, কত বিশাল একটি পুকুর দেখতে পাচ্ছেন। তো এই পুকুরে এখন মুখ ধোবো। এটা হচ্ছে আমাদের বাড়ির পুকুর, সবাই মিলেমিশে আমাদের এই পুকুরে গোসল, সব কাপড় চোপড় সবই ধোয়া হয়। তো আগে এই পুকুরে অনেক সাঁতার কাটা হতো, প্রায় 3, 4 বা 5 বছর হয়ে গেল পুকুরে সাঁতার কাটা হয় না। দেখেন কত নৌকা ভিজায় রাখছে মাছের জন্য। তো আমি সব ভিডিও আপনাদের দেব। যদি আমার ভিডিওটি ভালো লাগে, আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে আমার ভিডিও দেখবেন আশা করি। তো দেখেন এই পুকুরে এখন মুখ দেবো আমি, আর এখন থেকে এই পুকুরেই গোসল করব। প্রায় আমি 6 বছর বাইরে ছিলাম বিদেশ, তার কারণে আমি এই পুকুরে কিছুই করতে পারি নাই। যাই হোক, দেশে আসার পরেও আমি বাসায় মানে রয়েছিলাম। তো বাসা থেকে এখন আমি আমার বাড়িতে চলে আসছি। বাড়িতে আবহাওয়াটা অনেক সুন্দর, দেখেন আপনার প্রচণ্ড গাছগাছালি, অনেক সুপারি গাছ। আমাদের সিলেটের মানুষ কিন্তু প্রচণ্ড সুপারি পছন্দ করে, তার জন্য শুধু সুপারি গাছ আর সুপারি গাছ। আস্তে আস্তে যাচ্ছি মুখ ধোয়ার জন্য। তো হচ্ছে যে গ্রামের বাড়ি আসলেই অনেক সুন্দর, ছোট্ট ছোট্ট পাখির ডাক, সকালবেলা ঘুম ভাঙ্গায়, প্রচণ্ড ভালো লাগে। তো দেখেন বিশাল বড় একটি রাস্তা বাড়ির। তো সবার জন্য শুভ সকাল। দেখেন।